মিশো থেকে মেয়ে কি কিনেছে দেখা যাক কি বেরোয়। আমাদের না বলেই অর্ডার করে দেয়। এর আগে আমাকে একটা জামা গিফট করেছিল, এবার কি দেখা যাক কি বেরোয়। এই বেরোচ্ছে
One two
three, কি churi, ছুরি পরবে churi।
three.
দেখাও কিরকম এক একটা। কি করবো না, খুলতে বারণ করছে, ঠিক আছে।
বিভিন্ন কালারের
তো বন্ধুদের দিকে তো দেখাবি যে কি churi,
ভেলভেটের।
ভেলভেটের churi, বিভিন্ন কালারের। কই পরে দেখা, কই রে?
প্রাপ্তি একটা ভাঙা churi রে, হলুদের একটা ভাঙা দেখা যাচ্ছে, ফাটা। হ্যাঁ হয়ে গেছে।
ব্যাস ভাঙা দিয়েছে তো এখন ফেরত তো হবে না। এগুলো তো ভেঙেই যায়, কাঁচের।
কাঁচের উপরে ভেলভেট দেওয়া।
এক্ষুনি আনলো। এই যে churi, দেখাও ভালো করে, এরকম করে। এই যে,
ভাঙা একটা দেখ প্রাপ্তি, ওই
এই যে ভাঙা দিয়েছে, ভাঙা দিয়েছে নয় হয়তো ভেঙে গেছে, কাঁচের তো।
চাপে ভেঙে গেছে।
ওকে বন্ধুরা দেখলেন, এই যে আমার মেয়ে অর্ডার করেছে, এইবারে আমার জন্য নয় নিজের জন্য churi। এর আগে তো আপনারা দেখেছেন জামা, আপনারা বলেছেন খুব ভালো হয়েছে। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।